অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অন্তর্ভুক্তিমূলক রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন বাস্তবায়নের লক্ষ্যে দশ দফা প্রস্তাবনা জানিয়েছে বিশ্ববিদ্যালয়ের সম্মিলিত সাহিত্য, সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিক সংগঠনসমূহ। আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি রাফাসান আলম জানান, দুপুরের দিকে বিশ্ববিদ্যালয়ের পরিবহন মার্কেটে সংবাদ সম্মেলনে প্রস্তাবনাগুলো তুলে ধরা হয়। সংবাদ সম্মেলনে উত্তরণ লেখক ও পাঠকের সূতিকাগারের কেন্দ্রীয় সদস্য আরফিন জাহান লিখিত বক্তব্যে জানান, দশ দফা প্রস্তাবনাগুলো হলো ভোটকেন্দ্র আবাসিক হল থেকে একাডেমি ভবনে স্থানান্তর, ভোটকেন্দ্রকে সিসিটিভি ফুটেজের আওতায় আনা, কেন্দ্রসমূহে সাংবাদিকদের প্রবেশের সুযোগ নিশ্চিত করা, নারী প্রার্থীদের অনলাইন অফলাইনে বুলিং ও হয়রানির শিকার বন্ধে কার্যকরী উদ্যোগ গ্রহণপূর্বক মনিটরিং সেল গঠন, সকল প্রার্থী ও সংগঠনের জন্য হল ও ক্যাম্পাসের সহাবস্থান নিশ্চিত করা, সকল প্রার্থী ও প্যানেলের নির্বাচনী প্রচারণায় লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, প্রার্থীদের পোস্টার ফেস্টুনের সংখ্যা নির্দিষ্ট করা, এছাড়াও অন্যান্য দাবিগুলো তুলে ধরেন তারা। সংবাদ সম্মেলনে উত্তরণ লেখক ও পাঠকের সূতিকাগার রাবির সভাপতি তাসিন খান, গ্রিন ভয়েসের ছাত্র উপদেষ্টা আহসান হাবিব, রাবি সাহিত্য সংসদের সংগঠক মাহাইর ইসলাম ও গোলাম রয়, মোক্তালাপ সংগঠনের মাহফুজ ইসলাম নয়ন, বাংলা উর্দু লিটারেরি ফোরামের সাংগঠনিক সম্পাদক ফেরদাউস উপস্থিত ছিলেন। Polirani, desk report, Noborup T V.